আমার বই প্রথম পর্ব প্রথম শ্রেণীর জন্য। এবার আমরা চলে আসি প্রথমেই প্রথম পৃষ্ঠাতে। প্রথম পৃষ্ঠাতে আমরা দেখতে পাচ্ছি, দেখো একটা ছবি। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি দুটো পাখি রয়েছে। একটা পাখি আকাশে উড়ছে, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ, আর একটা টিয়া পাখি গাছে, একটা গাছের উপর বসে রয়েছে। এবং দূরে দুটো বড় বড় আমরা দেখো তাল গাছের মতো দেখতে পাচ্ছি এবং ওই দূরে তোমরা একটা দেখতে পাচ্ছ ঘর রয়েছে এবং একটা জলাধার রয়েছে। জলাধারে একটা বককে দেখতে পাচ্ছি এবং জলাধারের পিছনের দিকে একটা গরুকে আমরা ঘাস খেতে দেখতে পাচ্ছি। এদিকে রাস্তা দিয়ে একটা ভ্যান গাড়ি বা রিক্সা নিয়ে একজন লোক যাচ্ছে, একজন রিক্সা চালক। ছেলেরা ক্রিকেট খেলা করছে এবং মেয়েরা বল নিয়ে বল খেলা করছে, একটা ফুটবল নিয়ে তারা খেলা করছে। তাহলে এই ছবি থেকে আমরা যে সমস্ত জিনিসগুলো জানলাম তোমরা ভালো করে নিশ্চয়ই শুনেছ। এবার আমরা দুই নম্বর পৃষ্ঠায় যাব। দেখো দুই নম্বর পৃষ্ঠায় এখানে যে সমস্ত বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে, তোমাদের বইতে দেখে নাও, এই সাইডগুলোতে এই নীল রং করা রয়েছে, লাল রং করা রয়েছে। এই রং দেখে দেখে এই সাইডেও তোমাদের রং করতে হবে। আমি এগুলো রং আগে থেকেই করে দিয়েছি। এখানে সবুজ রং, এখানে সবুজ রং করে দিয়েছি, এখানে হলুদ রং, এখানে আমি হলুদ রং করে দিয়েছি। এখানে একটা সূর্য রয়েছে, এই সূর্যের রং তোমরা করবে। এখানে মেঘ রয়েছে, মেঘের রং করতে হবে, এগুলো আমি করে দিয়েছি। এখানে কলার রং করে দিয়েছি আমি। এখানে এখানে একটা পাতার ছবি রয়েছে, সবুজ রং করে দিয়েছি। তোমাদের বইয়ে কিন্তু রংগুলো করা নেই, তোমরা দেখে দেখে এই রংগুলো করে নেবে এইভাবে। এবার আমরা তিন নাম্বার পৃষ্ঠা দেখে নেব। তিন নাম্বার পৃষ্ঠাতে দেখে নেওয়া যাক কি কি আছে ছবিতে, কি কি আছে দেখে নাও। এখানে একটা আম গাছ দেখতে পাচ্ছি, আম গাছে একটা পাখির বাসা রয়েছে এবং সেই বাসার ভিতর দুটো বাচ্চাকে দেখতে পাচ্ছি এবং সেই বাচ্চাদের মা এসে কি করছে, খাবার দেওয়ার চেষ্টা করছে। এবং এই আম গাছটিতে একটা কাঠবিড়ালিকে দেখতে পাচ্ছি, একটা মেয়ে কাঠবিড়ালিটির দিকে তাকিয়ে রয়েছে এবং নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি একটা ফড়িং রয়েছে, পাতার ওপর, কচু পাতার ওপর বসে রয়েছে এবং প্রজাপতি রয়েছে ফুলের ওপর বসে, আর একটা পোকাকে দেখতে পাচ্ছি এবং দূরে আমরা গাছপালা এবং ঘর বাড়ি দেখতে পাচ্ছি। এবার আমরা পরের পৃষ্ঠা দেখে নেব। চার নম্বর পৃষ্ঠাতে দেখে নেওয়া যাক। চার নম্বর পৃষ্ঠাতে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে টিয়া পাখির আমরা ছবি দেখতে পাচ্ছি, তার ঠোঁটের রং কেমন আছে, লাল, তাহলে এখানে লাল রং করতে হবে, এগুলো করে দেওয়া হয়েছে। এখানে পাতার ছবি, এখানে সবুজ রং করতে হবে, এগুলো করে দিয়েছি আগের থেকেই। এখানে বকের ছবি, এখানে সাদা রং করতে হবে। এখানে ছেলেটির গায়ের যে গেঞ্জি রয়েছে নীল রঙের, এখানে নীল রং করতে হবে। এরপরে এখানে মেয়েটির চুলের রং রয়েছে কালো, এখানে কালো রং এখানে করা আছে। এইগুলো এইগুলো কিন্তু এই সাইডটা করাই রয়েছে সব কিছু। এখানে কলার ছবি হলুদ। এইবার এটা দেখে দেখে আমাদের কি করতে হবে, এই যে ডান দিকে যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এই ছবিগুলো যে রঙের তার পাশে সেই রং করতে হবে। যে যেরকম এখানে একটা টমেটোর ছবি রয়েছে লাল, এখানে লাল রং করতে হবে। এখানে ডাবের ছবি রয়েছে সবুজ, এখানে সবুজ রং করতে হবে। এখানে চকের রং সাদা, এখানে সাদা রং করতে হবে। এখানে মেঘের রং যেরকম আছে সেরকম এখানে মেঘের মতো রং করবে। এখানে রংটা একটু আলাদা দেয়া হয়ে গেছে, তোমরা মেঘের যে রংটা রয়েছে সেই টাইপের রং করতে হবে। এখানে কাকের ছবি আছে কালো, এখানে কালো রং করতে হবে। এখানে গাঁদা ফুলের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি হলুদ, সেই হলুদ রং কিন্তু এখানে পাশে করা হয়েছে, তোমরা কিন্তু এইভাবে রং করে নেবে। এবার নেক্সট পৃষ্ঠা আমরা দেখে নেব। এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি, তোমরা বইয়ে দেখবে এখানে আপেলের ছবি আছে, তোমরা আপেলের লাল রং করে দেবে। বেগুনের ছবি আছে, এইগুলো কিন্তু রং করা নেই, আমি রং করে দিয়েছি, তোমরা বেগুনি রং করে নেবে। এখানে কাঁচা আমের ছবি, এখানে আমের ছবি আছে, কাঁচা আমের ছবি আমরা মানে এই রং দিয়ে করে দিয়েছি, তোমরা ঠিক রং করে নেবে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা পটলের ছবি আছে, তোমরা ঠিক এইভাবে রং করবে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে কুমড়ো রয়েছে, এই কুমড়োর ভিতরের অংশ যেরকম লাল হয় বা হলুদ টাইপের হয় সেই হলুদ টাইপের এই রংটা করবে। এখানে একটা ফুলের ছবি আছে, তোমরা এইভাবে রং করে দেবে। নেক্সট আমরা পরের পৃষ্ঠা দেখে নেব, ছয় নম্বর পৃষ্ঠা। এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িতে কিন্তু কোনো রং করা নেই, তোমরা এই গাড়িটা সুন্দরভাবে এইভাবে রং করে নেবে বা তোমাদের ইচ্ছা মতো রং করবে। নিচে আমরা ছাতা দেখতে পাচ্ছি, এই ছাতা তোমরা যে ধরনের ছাতা দেখো, যদি এরকম কালারফুল ছাতা হয় তোমরা এরকম বিভিন্ন কালার দিয়ে রং করতে পারো। যদি কালো ছাতা আঁকতে চাও কালো রং দিয়ে এই ছাতাটার রং করতে পারো। এবার নেক্সট আমরা সাত নম্বর পৃষ্ঠা দেখে নেব। সাত নম্বর পৃষ্ঠাতে এই যে বর্ণগুলো আছে এই বর্ণগুলো পরপর দেখতে হবে, পড়তে হবে এবং চেনার চেষ্টা করতে হবে। যেরকম প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ। ঠিক এইভাবে বর্ণগুলো বারবার তোমরা পড়বে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম। এরপরে দেখে নাও অন্ত্যজ, র, ল, তালিবস্য, পেটকাটা মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয়শূন্য র, ঢয়শূন্য র, অন্ত্যেস্ত, খণ্ডেত্ব, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এইগুলো তোমরা বারবার পড়ো। তাহলে সাত নম্বর পৃষ্ঠা হয়ে গেল। এবার আট নম্বর পৃষ্ঠাতে আমরা দেখে নেব। উপরে আমরা দেখতে পাচ্ছি একটা ফুলদানি আছে, এই ফুলদানিটা কিন্তু রং করা নেই, তোমরা সুন্দরভাবে এবার রং করবে। আর তারপর যে ফুলগুলো আছে এই ফুলগুলো তোমরা রং করবে, পাতাগুলো রং করবে। নিচে দেখো একটা টেবিলের ছবি আছে, টেবিলটাতে রং করা ছিল না, রং করা হয়েছে, তবে তোমরা কাঠের যে রং সেই ধরনের রং করবে টেবিলটাতে। এরপর আমরা নিচে পড়া দেখতে পাচ্ছি কি আছে। দেখো এখানে একটা ছোট্ট বাচ্চা আছে, সেই বাচ্চারা কি পড়ে? প্রথমেই যারা ছোট ওয়ানে পড়ে বা প্রাক প্রাথমিক শ্রেণীতে পড়ে বা পিপিতে পড়ে, কি পড়ে? প্রথমেই অ আ দিয়ে শুরু করে। তা ক্লাস ওয়ানে এখানে তোমাদের প্রথমে যে সহজ পাঠের যে পড়াটা আছে, প্রথমেই কিন্তু এই পড়াটা দিয়ে শুরু আছে, অ আ। দেখো ছোট খোকা বলে অ আ শেখেনি সে কথা কওয়া। তাহলে কে বলে অ আ? ছোট খোকা। ছোট খোকা কি বলে? অ আ। কি সে শেখেনি? কথা কওয়া। তাহলে এইভাবে তোমরা পড়বে এবং প্রশ্ন উত্তরগুলো করতে হবে এইভাবে। নেক্সট আমাদের আমরা দেখে নেব এখানে এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বাঁশের ছবি দেখতে পাচ্ছি, এখানে একটা আংটার ছবি দেখতে পাচ্ছি। তাহলে এই বাঁশ হচ্ছে কিন্তু সোজা, আর এটা হচ্ছে কি, এই আংটাটা হচ্ছে বাঁকা। তাহলে এই যেটা সোজা উপরের দিকে চলে গেছে এটাকে বলা হয় সোজা, আর এই যে আংটাটা, আংটাটা কিন্তু বাঁকানো রয়েছে, তাই এটাকে বলা হচ্ছে বাঁকা। এগুলো সোজা, এটা বাঁকা। এখানে তারপর এখানে দেখো এক সাইডে রয়েছে, বাঁ দিকে দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পাখি। ডান দিকে রয়েছে মাত্র তিনটে পাখি, ডান দিকে রয়েছে তিনটে পাখি। তাহলে কোনগুলো বেশি? এই যেটা বাঁ দিকে রয়েছে এই পাঁচটা পাখি, এগুলো কিন্তু বেশি, আর ডান দিকে যে তিনটে পাখি দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কম। তারপর দেখো আমরা দেখতে পাচ্ছি একটা খরগোশের ছবি দেখতে পাচ্ছি এখানে। দেখো এখানে খরগোশের ছবি, আর এই দিকে দেখতে পাচ্ছি হাতির ছবি। এর থেকে আমরা জানতে পারছি খরগোশ কিন্তু অনেক ছোট আর হাতি কিন্তু অনেক বড় হয়। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে লম্বা, এখানে ছোট একটা গাছ, মানে এটা খুব ছোট, আর এখানে লম্বা একটা গাছ আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা ছোট গাছ, এখানে লম্বা গাছ আমরা দেখতে পাচ্ছি। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে তাহলে লম্বা কোনটা, লম্বা খাটো আমরা কিন্তু এখানে জানতে পারলাম। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি বড় একটা কিছু নিয়ে রয়েছে ছেলেটি, এটি অত্যন্ত ভারী, তাই তার তুলতে কষ্ট হচ্ছে। অনেক বড় জিনিস হলে সেটি কিন্তু ভারী হয়। এবং মেয়েটির হাতে ছোট্ট একটা বল টাইপের কিছু রয়েছে, এটা কিন্তু অনেক হালকা, তাই তার তুলতে কোনো অসুবিধা হয়নি। এবার আমরা পরের পৃষ্ঠা দেখে নেব, দশ নম্বর পৃষ্ঠাতে দেখে নেওয়া যাক। এখানে আমরা দেখে নেব, এখানে এক, এখানে আমরা দেখতে পাচ্ছি এক, একটা আঙুল তুলে রয়েছে এবং একটা দাগ আছে। তাহলে এখানে এই একের সঙ্গে আমাদের মিলাতে হবে। এখানে একটা কাঠবিড়ালি আছে, মেলালাম। এখানে দুই, দুই মানে দুটো আঙুল তোলা আছে, দুটো দাগ, তাহলে এখানে আপেল আছে কটা, দুটো, এটার সঙ্গে আমরা মেলাচ্ছি। মানে কি আমাদের এই বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে, বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে। তাহলে আমরা মিলিয়েছি, দেখো এখানে একটি আঙুল, একটা চিহ্ন দেওয়া রয়েছে, একটি কাঠবিড়ালি। এখানে দেখো দুই, দুটো আঙুল তোলা হয়েছে, এখানে এই দুটো আপেল। এরপর আমরা এই তিন দেখতে পাচ্ছি, এখানে এই তিন, তিনটি করা রয়েছে যেহেতু এই তিন, এই দাগ দিয়ে এখানে রয়েছে তিনটি ফুল। এবার চার রয়েছে, চার, এখানে চারটি, এই আমরা দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, চারটি ফড়িং। এবার আমরা পাঁচ দেখতে পাচ্ছি, পাঁচটি কি রয়েছে, পাঁচটি মাছ। তাহলে পাঁচ সোজাসুজি দেখো তীর চিহ্ন দিয়ে কিন্তু স্তম্ভ মেলানো হয়েছে। এরপর আমরা দেখব এখানে, এখানে আমরা দেখতে পাচ্ছি ভালো করে এই সাইডেও কিন্তু আমাদের স্তম্ভ মেলাতে হবে। প্রথমে আমরা সূর্যের ছবি দেখতে পাচ্ছি, তাহলে সূর্যের স্তম্ভটা আমাদের মেলাতে হবে এই, এটা দিয়ে এখানে কিন্তু একটা রয়েছে, দেখো একটা একেবারে নিচে, তাহলে ওটার সঙ্গে কিন্তু এই নিচে মেলাতে হবে। তারপর দেখো এখানে পাঁচটা বক দেখতে পাচ্ছি, এখানে আমাদের পাঁচটা দাগ দেওয়া রয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দাগ। এরপর আমরা দেখতে পাচ্ছি তিনটে বিড়াল রয়েছে, ফলে এই যে তীর চিহ্নটা দেখো ওপরে যে তিনটে দাগ সেখানে দেওয়া হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি দুটো গরু, এখানে দুটো দাগের সঙ্গে মেলানো হয়েছে। এরপর আমরা চারটে মানুষকে দেখতে পাচ্ছি, এই চারটে দাগের সঙ্গে মেলানো হয়েছে।